শোনা, আমি তোমার I love you করি, চলো না আমরা বিয়ে করে ফেলি।
তা কাজ বাজ কোনো কিছু করো?
না, তেমন কাজ তো আমি করি না।
তাহলে বিয়ের পরে খাওয়াবে কি?
আরে বাপ যখন বাজার করতে পারে তখন ওখান থেকে দু দশ টাকা ঝেড়ে দিই, বিড়ি খরচাটা উঠে যায়।
কি বৌদি, কি করছো?
তোর বাপের আন্ডারপ্যান্ট শুকাই।
ওরে শালা, আমার বাপ দুটো মাল সামলাচ্ছে আর আমার কপালে একটাও জুটছে না।
শোনো না, আমি না তোমাকে অনেক ভালোবাসি।
দেখো, আমি তো তোমার ফুল গার্লফ্রেন্ড হতে পারবো না, কিন্তু হাফ গার্লফ্রেন্ড আমি হতে পারি।
হাফ গার্লফ্রেন্ড হলে আমি কি কি সুবিধা পাবো?
যেমন আমি ফুচকা খাবো, তুমি বিল দেবে, তারপর আমি খাবার খাবো, তুমি বাসন মাজবে, আবার তুমি বিছনা করবে, আমি শুয়ে পড়বো।
থাক, আমার উড়ান ভালোবাসার দরকার নেই, আমি অত পাগল হইনি।
আরে বাকিগুলো তো শুনে যাও।
দরকার নেই। বৌদি, তোমার নাকি তিন চারটে বয়ফ্রেন্ড?
কি বলতো ভাই, জিনিসপত্রের যা দাম, তোর দাদার উপরে বেশি চাপ দিতে পারছি না।
ও আরে সুন্দরী, কোথায় যাচ্ছ?
অসভ্য ছেলে, বাড়িতে মা বোন নেই?
বাড়িতে মা বোন দেখতে হবে ফোন করে। হ্যাঁ বোন, তুই কোথায় রে? বাড়িতে নেই? আচ্ছা মা কোথায়? ও মাও বাড়িতে নেই। আচ্ছা ঠিক আছে, মা বোন তো কেউই বাড়িতে নেই, তাহলে চলো চলো আমার বাড়িতে চলো।
জানো শিলা, পাশের বাসার ভাবি মনে হয় আমার প্রেমে পড়ে গেছে।
তাই নাকি? তা তুমি কি করে বুঝলা যে তোমার প্রেমে পড়ে গেছে?
কারণ সে যখনই আমাকে দেখে দেখে মুসকি মুসকি আসে।
আরে তার জন্য না, উনার ঘরে একটা বান্দরের ছবি আছে, সেই ছবির সাথে তোমার মিল আছে।
সবসময় ভালো কাজ করবেন, দেখবেন খুশি আপনি না চাইতেই পেয়ে গেছেন।
হ্যাঁ, আমি তো সরকারি গোডাউনের মাল, সবাই চাইলেই পাইবে।
বুঝলাম না, আপনি কি ডা?
আমার নামই তো খুশি।
আরে বৌদি নাকি?
না, তোর মা।
ও বাবা, মা দেখো প্রেম করতে যায় সন্ধ্যেবেলা।
তোর কপালে দুঃখ আছে, তুই দুঃখ আছে তোর কপালে।
আব্বা, সেরি তো সুন্দরী আছে, তেমনি পছন্দ নাকি লিগা?
পছন্দ তো ওই, তোর মা কি বিয়া করবার দিব আমারে?
আমনে রেকেটা কইছে বিয়ার বার, আমার কি চোখকে দেন নামনে?
আজকে সন্ধ্যাবেলা কই গেছিলি তুই?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
তুই আর ভালো হইলি না।
বেগুন অমনি আমার হাতটা নিল ধরি।
সর্বনাশ, তারপর কি হইছে?
ধইরা নিয়া ভইরা দিল।
জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বেরিয়েও শান্তি নেই। কি হইছে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে।
তুমি কি তোমার স্বামীর ভাত খাবা?
হ্যাঁ ভাত খামু, যদি আবার টিকটক করবার দেয়, আর যদি টিকটক না করবার দেয় তাহলে আমি জামাইয়ের ভাত খাবো না।
চিন্তা করছেন, মানে টিকটক যদি করবার দেয় তাহলে স্বামীর ভাত খাবো, আর যদি টিকটক করবার না দেয় তাহলে আমার স্বামীর ভাত খাবো না।
তুমি যদি আজকে আমাকে I love you না বলো তাহলে কিন্তু আমি রুটি খাবো না।
তা খাবা না খাবা না, আমি এসব বলতে পারবো না।
ঠিক আছে, তাহলে পরোটা খেয়েই শুয়ে পড়বো।
অরুণ ভাই, বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার?
আর ভাবি বললেন না, শখ করে এটা বিয়ে করছিলাম, যা ভাবছিলাম তা পাইলাম না।
বলেন কি, তা কি ভাবছিলেন আর কি পাইলেন না?
ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেবো না দরজা দেবো।
এই যে শুনো না।
কি শোনা?
আমার এই লেহেঙ্গাটা মেলা পছন্দ হয়েছে, কিনা দিবে?
আমার?
না না, তোমার সবটি টেহা দেন না গো না, আমার কাছে কিছু আছে আর তুমি কিছু দিবে।
তাও ভালো, আমি আবার এতটা দিয়ারম না। কত তোমার লেহেঙ্গার দাম?
লেহেঙ্গার দাম আট হাজার টিহা, তুমি সাত হাজার নয়শো নব্বই টিহা দিও, আমার ঠেন দশ টিহা আছে।
আমার মতো সুন্দর মেয়ে তুমি লাখেও একটা পাবা না, তোমার তো কপাল ভালো আমার মতো বউ পাইছো।
বলো কি তাই নাকি? তোর চোদ্দ গোষ্ঠীর কপাল যা আমার মতো একটা জামাই পাইছোস।
আমার কপালে পোড়া, তার জন্য তোমাদের দুইজনকে পাইছি।